আজকে মাছের তেল দিয়ে ফুলকপির চচ্চড়ি বানাবো। এই যে নিয়েছি একটা ফুলকপি, এই ফুলকপিটা কাতলা মাছের তেল দিয়েই রান্না করব। এই যে ধুয়ে রেখেছি, জলটা বেরিয়েছে, জলটা ফেলে দেবো। তার সাথে করব আলু দিয়ে কাতলা মাছের পেটির ঝোল, শুধু পেটিগুলোই আছে। এখানে কুদরি আর আলুটা কেটে রেখেছি, ধুয়েও নিয়েছি। একটা আলু দিয়েছি, সরু সরু করে কেটে নিয়েছি কুদরি আর আলুটাকে, এটাকে একটুখানি ভাজা করব। মাছের ঝোলের জন্য আলু কেটে রেখেছি, শুধু খালি এই ফুলকপিটা কেটে নেবো, তাহলে হয়ে যাবে। আর এখানে আদা রসুন পেঁয়াজ সব কিছু কেটে কুটে রেডি করে চলে এসেছি। চলুন রান্না বান্নাগুলো শুরু করি। প্রথমে এই ফুলকপিটাকে একটুখানি ভাপিয়ে নেব, তার আগে কাটতে হবে। চলুন ফুলকপিটা কেটে নিই। চলুন ফুলকপিটা কেটে নিই, ছোট ছোট টুকরো করে কেটে নেব, তারপরে একটুখানি গরম জলে ভাপিয়ে নেব। এটা রেখে দিই, চচ্চড়ি করবো, চচ্চড়ি খেতে ভালো লাগে, তাই ফেলবো কেন, যত্ন করে রেখে দিই, ফ্রিজে তুলে রাখবো। এইরকম ছোট ছোট করে একটুখানি কেটে নিচ্ছি। কোনোদিন বানাইনি মাছের তেল দিয়ে ফুলকপির চচ্চড়ি, তবে আজকে একটুখানি বানাবো। বেগুন আলু দিয়ে মাছের তেলের চচ্চড়ি হয়, তো ফুলকপি দিয়ে বানালে কেমন লাগবে খেতে কি জানি, তবুও বানিয়ে একটুখানি খেয়ে টেস্ট করব। টেস্ট করে আপনাদের সাথে শেয়ারও করব কেমন লাগে মাছের তেলের চচ্চড়ি ফুলকপি দিয়ে। চলুন সব কেটে নিয়েছি। এখানে একটুখানি পোকা আছে, তো গরম জলে একটুখানি ভাপিয়ে নেবো, তাহলে হয়ে যাবে। এই যে ফুলকপি কাটা রেডি। চলুন এটাকে ভাপাবো। কড়াইটা ধুয়ে গ্যাসে বসিয়ে দিলাম, গ্যাসটা ধরিয়ে দেবো। তো কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ফুলকপিটাকে একবার ভালো করে ধুয়ে নিলাম, এরপর আমি এই গরম জলে দিয়ে দেবো। ফুলকপিটা ভাপানোর সময় নুন দিয়ে দিচ্ছি, নুনটা দিয়ে ফুলকপিটাকে ভালো করে ভাপিয়ে নেব। তো ফুলকপি ভাপিয়ে নেব, তার জন্য 2 মিনিটের মতো একটু ঢাকা দিয়ে দিলাম। তো ফুলকপিটা ভাপাতে বসিয়ে দিয়েছি। এদিকে আমি মাছের মধ্যে নুন আর হলুদটা দিয়ে মেখে রেখে দিই। মাছের তেলে এখন আমি নুন আর হলুদটা দেবো না, মাছের তেলটাকে একটুখানি বটি দিয়ে ছোট ছোট করে কেটে নেব। তো কাতলা মাছের পেটিগুলোতে ভালো করে নুন হলুদটা দিয়ে মেখে নিয়েছি, সাইড করে রেখে দিই। চলুন এরপরে এই মাছের তেলটাকে একটুখানি ছোট ছোট টুকরো করে কেটে নিই। বটি দিয়েই কাটবো, তাহলে সুবিধা হবে, ছুরি দিয়ে আমি কাটতে পারবো না, বটি দিয়েই কেটে নেবো। মাছের তেলটা কাটবো, তার আগে একটুখানি ফুলকপিটা দেখে নিই। তো ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, চলুন জলটা থেকে ছেঁকে নিই। এই যে চলুন ছেঁকে নিই।
বেশ, ফুলকপিটা ছেঁকে রেখে দিলাম, একটুখানি ঠান্ডা হোক, সেই ফাঁকে আমি মাছের তেলটা কেটে নিই। তো এই যে মাছের তেলটাকে বটি দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়েও নিয়েছি। ফুলকপিটা আবার এদিকে নিয়ে চলে এলাম, আর ওইদিকে কড়াই গরম করে তেলটাও গরম করতে অলরেডি বসিয়ে দিয়েছি। চলুন আগে মাছের ঝোলটা বসাই, লাস্টে কিন্তু এই মাছের তেলে চচ্চড়ি রান্না করব, কারণ নাহলে আমার কড়াই পুরো তিতো হয়ে যাবে, একটাও রান্না তাহলে ভালো করতে পারবো না, আবার আমাকে কড়াই ভালো করে মাজতে হবে। প্রথমে ভাজা ভুজি মাছের ঝোল রান্নাবান্না করে নিই, শেষে আমি এই মাছের তেল দিয়ে ফুলকপির চচ্চড়িটা বানাবো। চলুন, তো সর্ষের তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই তেলের মধ্যে। মাছগুলো একবার করে উল্টিয়ে দিলাম, তো ভালো করে ভেজে নিই। সেই ফাঁকে মাছের ঝোলের জন্য মশলাটা বেটে নেব। তো এখন মিক্সার জারে পরিমাণ মতো রসুন আর আদাটা দিয়ে দেবো। রসুনটা বেশি করে ছাড়িয়ে রেখেছি মাছের তেলে দেওয়ার জন্য। আদা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একসাথে বেটে নেব। এটা তো চচ্চড়ি করবো তাই জন্য কেটে নিয়েছি। আর একটু পেঁয়াজ দিলে ভালো হয়, দেখি কি করা যায়। বেশি করে একটুখানি পেঁয়াজ টেয়াজ দিয়ে মাছের তেল দিয়ে চচ্চড়িটা বানাবো। বেটে নিই। তো মাছের পেটিগুলোকে লাল করে পুরো ভেজে নিয়েছি, এরপরে আমি তুলে নেব। এই যে সবকটা মাছ আমি পুরো লাল করে ভেজে নিয়েছি। তো এই যে সব মাছগুলো ভেজে নিয়েছি, এই তেলেই এখন আলুগুলো ভেজে নেব। তো আলুটা ভাজার সময় একটুখানি নুন দিয়ে দিলাম, নুনটা দিয়ে একটুখানি মিশিয়ে নিলাম। চলুন আলুটাকে লাল করে একটুখানি ভেজে নিই। এখানে দুটো টমেটো নিয়েছি মাছের ঝোলে দেওয়ার জন্য। আলু ভাজাটা হতে হতে সেই সময়ের মধ্যে আমি টমেটোগুলোকে একটুখানি কেটে রেডি করে রেখে দিই। প্রথমে ভেবেছিলাম মশলার সাথে একটুখানি টমেটো বেটে দিতাম, ভুলে গেছি। কেটে নিই, এই কাটা টমেটোগুলো ঝোলে দিয়ে দিলাম। তো আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি, এরপরে আমি তুলে নেব। এই যে মাছের পেটি আর আলু পুরো লাল করে ভাজা হয়ে গেছে। চলুন এরপর ঝোলটা রান্না করি। তো আর তেল দিচ্ছি না, এই তেলেই মাছের ঝোলটা রান্না করে নেবো। ভালো একটা কালার আসার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। তো এখন দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, আদা বাটাটা। গ্যাসটা কমিয়ে দিই, নাহলে পুড়ে যাবে।
তো মশলাটাকে না ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো দিলাম, সামান্য একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প একটুখানি জল দিয়ে দেবো। তো এরপর একটুখানি হাতে সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। তো মশলাটা খুব ভালো মতো কষে নিয়েছি, এই যে দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটা দিয়ে দিয়েছি। এরপরে আরও কিছুক্ষণ একটুখানি কষে নিই। যত ভালো কষা হবে না মাছের ঝোলটা খেতেও তেমন ভালো লাগবে। তো মশলার সাথে আলুটা ভালো করে কষে নিয়েছি, এই যে দেখেই বুঝতে পারছেন। চলুন পরিমাণ মতো জল দিয়ে দিই, যতটা আমি ঝোল রাখবো সেই অনুযায়ী জল দিয়ে দেবো। তো জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। নুনটা কম হচ্ছিলো, একটু টেস্ট করে নুনও দিয়ে দিয়েছি। চলুন ঢাকা দিয়ে দিই। তো 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন ঢাকাটা খুলে নিচ্ছি। এই যে দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছটা দিয়ে দিয়েছি, একটুখানি ফুটিয়ে নিই, তারপর ঢেলে নেব। আলুগুলো দেখে নিই একবার সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়েছে। চন্দ্রমুখী আলু তো বেশি সময় লাগেনি সেদ্ধ হতে। তো মাছের ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো হয়ে গেছে আলু দিয়ে কাতলা মাছের ঝোল, কাতলা মাছের পেটির ঝোল। চলুন নামিয়ে ফেলি। এই যে মাছের ঝোলের কালারটা খালি দেখুন, খুব সুন্দর একটা কালার এসেছে। ঢেলে নিই। তো লাল লাল করে পুরো কাতলা মাছের ঝোল রান্না হয়ে গেছে। এই যে দেখুন কালারটা জাস্ট ফাটাফাটি এসেছে। চলুন সাইড করে রেখে দিলাম। এরপর আমি এই আলু কুঁদরিটাকে ভেজে নেব। তো আলু কুঁদরি ভাজার জন্য তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, কেটে রাখা আলু আর কুঁদরিটা দিয়ে দিই।
পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এইভাবে মিলিয়ে মিলিয়ে আলু কুঁদরিটাকে একটু লাল করে ভেজে নেব। তো এইদিকে কুঁদরি আলুটা ভাজা হতে হতে আমি মাছের তেলে একটুখানি নুন আর হলুদটা দিয়ে মেখে নিই। হাত আর করলাম না, এই চামচটা দিয়েই মেখে নিচ্ছি। তো নুন হলুদটা দিয়ে মাছের তেলটাকে ভালো করে একটুখানি মেখে টেখে নিলাম। এই যে তো মাছের তেলে তো নুন হলুদটা মেখে নিলাম। এখন আমি এই যে রসুনটা নিয়েছি না, রসুনটাকে থেঁতো করে নেবো। কেটে দিলে ভালো হতো, এত সময় নেই কাটার, তাই জন্য একটুখানি থেঁতো করে নিই।
সুন্দর লাইট আসছে না।
রসুনটা থেঁতো করে রেখে দিয়েছি। আর এইদিকে আলু আর কুঁদরিটা ভাজাও হয়ে গেছে। এই যে চলুন লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এই কড়াতেই রান্নাটা করে নেবো মাছের তেলের চচ্চড়ি। তেল আছে তো, তাই আর এই তেলটা নষ্ট করবো না। তেল আছে, আর একটুখানি তেল দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। তো মাছের ঝোলের সাথে সাথে কুঁদরি আলু ভাজাটাও করে নিয়েছি, রেখে দিলাম। এরপরে রান্না করব ফুলকপি আর মাছের তেলের চচ্চড়ি। চলুন তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। প্রথমে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিই, তারপরে মাছের তেলটা দেবো। অল্প একটুখানি তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। থেতো করা রসুনটাও দিয়ে দিচ্ছি পেঁয়াজের সাথে। পেঁয়াজ আর রসুনটাকে হালকা ভেজে নিয়েছি, দেখুন বেশি কিন্তু ভাজিনি। এখন আমি দিয়ে দেবো নুন হলুদ মেখে রাখা মাছের তেল, এটা কিন্তু কাতলা মাছের তেল। তো তেলটা দিয়ে দিয়েছি, এরপর একটুখানি লাল করে ভেজে নিই। তো পেঁয়াজ আর রসুনের সাথে মাছের তেলটাকেও ভালো করে ভেজে নিয়েছি। এই যে দেখুন। চলুন এখন দিয়ে দেবো ভাপিয়ে রাখা ফুলকপি আর দেবো দুটো মতো টমেটো। এবার ফুলকপিটা দিয়ে দিচ্ছি, দিচ্ছি টমেটো কুচি। তো একবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি নুন, হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, বেশি করে একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
চলুন মিশিয়ে টিশিয়ে নিয়েছি, এখন ঢাকা দিয়ে দেবো। তো মাছের তেল দিয়ে ফুলকপির চচ্চড়ি হয়ে গেছে রান্না। ফুলকপিগুলোকে না একটুখানি ভেঙে ভেঙে দিলাম খুন্তির সাহায্যে, তাহলে একটুখানি মাখো মাখো ব্যাপারটা হবে, খেতেও ভালো লাগবে। আর এই চচ্চড়িটা যদি গরম ভাতে থাকে না, আর কিছুই লাগবে না, মাছের ঝোলও লাগবে না আমার মনে হচ্ছে, এইটা দিয়েই খাওয়া হয়ে যাবে। দুর্দান্ত একটা গন্ধ বেরিয়েছে। চলুন হয়ে গেছে, নামিয়ে ফেললাম। একটুখানি ধনে পাতা কুচি দিলে ভালো হতো, নেই আর দিতে পারলাম না, এইভাবেই রান্নাটা করে নিলাম। এই যে মাছের তেলের চচ্চড়ি, তাও আবার ফুলকপি দিয়ে। গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এখন আমি বাটিতে তুলে নেব। আগে কোনোদিন আমি বানাইনি এরকম ফুলকপি দিয়ে মাছের তেলের তরকারি, এই ফার্স্ট টাইম আমি বানালাম। গন্ধ তো ভালো বেরিয়েছে, এবারে ভাতের সাথে খেলে বোঝা যাবে কেমন হয়েছে। ব্যাস এই যে রান্নাবান্না শেষ করে ভাতে খাওয়ার জন্য একটুখানি আম কেটে নিলাম, সবার জন্য কেটে নিয়েছি। চলুন এরপরে ভাতটা বেড়ে নেবো। তার আগে বলে দিই আজকে কী কী রান্না করেছি। এখানে গরম গরম ভাত রান্না করেছি, মাছের ঝোলটা বসিয়ে দিয়েই ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আম তো কেটে নিলাম, আলু আর কুঁদরি ভাজা একসাথে। এখানে আছে আলু দিয়ে কাতলা মাছের ঝোল, আর একটা স্পেশাল রান্না করেছি আজকে মাছের তেল দিয়ে ফুলকপির চচ্চড়ি। এই যে আমার ছেলে পাকা আম খাবে বলে পাগল করে দিচ্ছে, একটা আম ওকে দিয়ে দিই কেন, ঠিক আছে। তো থালাটা ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন ভাতটা বেড়ে নেব। আর এই যে আম এখন আমাদের প্রত্যেক দিন খাওয়া হচ্ছে, বেশি বেশি করে ভাতের সাথেই খাওয়া হচ্ছে। এখন লাল লাল পুরো পাকা পাকা হেমসাগর আম বাজারে উঠছে, তাই বাড়িতে আম এখন ফ্রিজে ভর্তি, যত পারি ততটাই আম খাওয়া যায়, সারাদিনে অনেকটা আম খাওয়া হয়ে যায়। চলুন কথা বলতে বলতে ভাতটাও বেড়ে নিলাম। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে যদি এইরকম মাছের তেলের চচ্চড়ি থাকে তাহলে আর কি চাই বলুন, তাই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। ভাতটা বেশ গরমই আছে। তো প্রথমে নিয়ে নিচ্ছি কুঁদরি আলু ভাজা। এই যে মাছের তেলের চচ্চড়ি, তাও আবার কি দিয়ে বলুন তো, ফুলকপি দিয়ে। ফাটাফাটি গন্ধ বেরিয়েছে কিন্তু।
এইটা দিয়েই ভাত উঠে যাবে। চেয়ে চেয়ে মনে হয় খাবে আজকে, যা মনে হচ্ছে। দারুণ হয়েছে চচ্চড়িটা। তো সব কিছু নিয়ে নিয়েছি, এখন মাছের ঝোলটা বেড়ে নিচ্ছি। এইরকম এক একটা যদি বড় সাইজের একটা মাছের পেটি থাকে আর কি চাই বলুন। গাদা পিসগুলো আনলে না কেউ খেতে চায় না, তাই এই মাছের পেটিগুলো নিয়ে আসি। চলুন নিয়ে নিলাম ভাতের পাশে। আমার তো মনে হয় এই মাছের ঝোলটা আজকে আমার খাওয়া হবে না, এই চচ্চড়ি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এই যে থালার মধ্যে নিয়ে নিলাম, আর আমটাই থালাতে আছে, ভাত খাওয়া শেষ হবে তারপরে আমটা খাবো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। টাটা।